হ্যালো বন্ধুরা, Shaade Bahare চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আমি সোমা আজকের রেসিপিটা শুরু করলাম। আজকে আমি বানাবো চিকেন বেল পেপার। এর জন্য আমি নিয়েছি বোনলেস বেস পিস, যেটা কিউব করে কেটে রেখেছি। আর লাগছে পেঁয়াজ, পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়ন, গ্রিন, রেড আর ইয়েলো বেল পেপার, রসুনের কয়েকটা কোয়া লাগবে যেটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। আর লাগছে লঙ্কা, লঙ্কা কুচি করে নেব। আমি মাংসটাকে ম্যারিনেট করে নিচ্ছি। মাংসটাকে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছি। এবার এর মধ্যে দেব এক চামচ রসুন পাউডার, আর এতে দেব হাফ চামচ আদা পাউডার। আদা পাউডার একটু কম দিতে হবে, নাহলে তিতকুটে হয়ে যায়। আর এর মধ্যে পড়বে লঙ্কার গুঁড়ো এক চামচ, আর নুন দেবো আমি এতে স্বাদ মতো নুন দেব। গোলমরিচ দেবো, গোলমরিচটা না একদম পুরো মিহি করে দেবো না, একটু দানা দানা থাকবে সেইভাবে গোলমরিচটা আমি এখানে ক্রাশ করে দেবো। বেশি গোলমরিচ দেবো না, কারণ সিজওয়ান সস পড়বে, তাই জন্য যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী গোলমরিচের মাত্রাটা এখানে রাখবে। এতে গোলমরিচ দিচ্ছি। আর দেবো এর মধ্যে অল্প চিনি, একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে স্বাদটা, নুন আর মিষ্টি ঝাল এটা একটু ব্যালেন্স হয়ে যায়। আর এর মধ্যে আমি দেব সিজওয়ান সস, দু চামচ মতো সিজওয়ান সস দিচ্ছি। একটু ঝাল ঝালও ভালো লাগে এটা মুখে, একটু ঝাল ঝাল হবে। আর এতে আমি দেব white oil, two tablespoon white oil দিয়ে এটা ভালো করে আমি মেখে আধ ঘন্টা মতো ম্যারিনেট করতে দেব। তারপরে আমি আবার রান্নায় ফিরে আসবো। ততক্ষণে বাকি যা সবজিগুলো কাটাকুটি করার সেগুলো করে নেব। এটা আধ ঘন্টা ম্যারিনেট হতে আমি দিচ্ছি। রেড, ইয়েলো আর গ্রিন বেল পেপারগুলো এরম কিউব করে ছোট ছোট করে কেটে রাখবো।
তার সঙ্গে পেঁয়াজগুলোকেও এরমভাবে কেটে নেব, নিয়ে পেঁয়াজগুলো ছাড়িয়ে কোয়াগুলো আলাদা করে নেব। পেঁয়াজ আর বেল পেপার আমার কাটা হয়ে গেল। এবার আমার কাটার পালা হচ্ছে স্প্রিং অনিয়নগুলো। স্প্রিং অনিয়ন ওগুলোকে কুচিয়ে একদম কেটে আমি রেখে দেবো, আর লঙ্কাটাকেও একই রকমভাবে কুচিয়ে আমি কেটে রেখে দিচ্ছি। এবার গ্যাসটা জ্বালালাম, রান্নাটা শুরু করছি। এই রান্নাটা সম্পূর্ণ হোয়াইট অয়েল দিয়েই হবে। তেল দিয়ে দিচ্ছি প্যানে। তেল গরম হয়ে গেলে তাতে কুচিয়ে রাখা রসুনটা আমি দিয়ে দিলাম। রসুনটা এরকমভাবে কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই রসুনটা দু চামচ মতো এই তেলের মধ্যে দিয়ে দিলাম। প্যানে রসুনটা দিয়ে হালকা একটু নেড়ে নেব, নিয়ে তার মধ্যে ম্যারিনেটেড চিকেনটা দিয়ে দেবো। নাড়তে নাড়তে চিকেনটা থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন আস্তে আস্তে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবো। প্রথমেই আমি দিয়ে দেবো কুচনো লঙ্কাটাকে। যে যেরকম ঝাল খায় সেই অনুযায়ী লঙ্কা দেবেন। আমি এখানে একটু বেশি লঙ্কা দিলাম, আমরা ঝালটা একটু বেশি খাই তাই। কিউব করে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলোকে দিয়ে দিলাম, আর বেল পেপারগুলো সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে নেব। আঁচটাকে এখানে মিডিয়াম রাখবো, লো করে দিলে কিন্তু চিকেন থেকে জল ছাড়লে ক্যাপসিকামগুলো গলে গলে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। তাই মিডিয়াম আঁচেতেই আমি পুরো রান্নাটা করব। ক্যাপসিকাম পেঁয়াজ এখানে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি থাকবে এই রান্নাটাতে, ক্রাঞ্চি ক্রাঞ্চি বেশ খেতে ভালো লাগে। ভালো করে টস করে নিচ্ছি, আর একটু নেড়ে নিয়ে এর মধ্যে আমি অল্প খুব সামান্য কর্নফ্লাওয়ার দেবো। কর্নফ্লাওয়ারটা আমি জলে গুলবো না, এমনি ডাস্ট কর্নফ্লাওয়ারই একটু ছড়িয়ে দিয়ে নেড়ে নেবো ভালো করে, তাতে একটু মাখা মাখা হয়ে যাবে। কর্নফ্লাওয়ারটা যখন দেবো তখন আঁচটা কিন্তু কমিয়ে নিতে হবে, না হলে কর্নফ্লাওয়ারটা জ্বলে যাবে। স্প্রিং অনিয়নটা ওপর থেকে ছড়িয়ে দেবো।
রান্না মোটামুটি শেষের দিকে, ব্যাস যা সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেল Chicken Bell Pepper। এই রান্নাটা স্টার্টার হিসেবেও খেতে খুব ভালো লাগবে। এই পদটা আপনারা রুটি, পরোটা, চাউমিন কিংবা ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। এত সুস্বাদু, এত টেস্টি হয় যে একবার অন্তত বানাবেন প্লিজ, আমার রিকোয়েস্ট রইল, বানাবেন আর কেমন হলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে Shaade Bahare চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর সবাই খুব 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 ভালো থাকবেন। Thank you so much.